আজকে এগারোটার দিকেই ল্যান্ড করলাম কানাডার রেজিনাতে। লাগেজ হোটেলে রেখে বের হলাম লাঞ্চ করতে। হোটেলের সামনেই একটা রেস্টুরেন্ট, নাম হচ্ছে কোডা বিস্ট্রো। এতে লেখা ছিল এশিয়ান ইটারি, তাই কিছু চিন্তা না করেই ভিতরে ঢুকে গেলাম। এসে দেখি সবই কোরিয়ান মেনু। কি আর করা, সেখান থেকে একটা শ্রিম্পের ডিশ অর্ডার করলাম। হোটেলের ভিতরের পরিবেশটাও খুব সুন্দর ছিল, আর আমরা যখন গিয়েছি তখন কোনো কাস্টমারও ছিল না। এই যে আমার ডিশ চলে এসেছে, গরম গরম ধোয়া ওঠানো। আমি যা অর্ডার দিয়েছিলাম এটার প্রাইস ছিল সতেরো ডলার। আমি ভেবেছিলাম হয়তো দুটো অর্ডার করতে হবে, বাট দেখি না, একটাতেই যে পরিমাণ খাবার ছিল তাতে আমাদের দুজনেরই হয়ে গেছে। আর ওরা এই খাবারের সাথে একটা সয়া সসের মতো সস দিয়েছিল, আর দুটো দিয়েছিল ছোট ছোট বাটি। আমি ভাবছিলাম সবসময় তো কোরিয়ান ড্রামাতে দেখি ওরা ছোট ছোট বাটিতে করে খায়, আজকে আমিও ঠিক সেভাবে খাবো।